হঠাৎই শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হলো এক পঞ্চায়েত অস্থায়ী কর্মীর। ঘটনাকে কেন্দ্র করে ব্লক অফিসের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভে সামিল হল ওই পঞ্চায়েতের কর্মীর সহকর্মীরা। ঘটনা সূত্রে জানা গিয়েছে, মৃত ওই পঞ্চায়েত কর্মী মানিকচক ব্লকের অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে কর্মরত ছিলেন ভিএলই পদে। মৃত ওই পঞ্চায়েত কর্মীর বাড়ি ভূতনি থানার হিরানন্দপুর অঞ্চলে। মানিকচক ব্লক প্রশাসনের তরফ থেকে এসআইআর এর যাবতীয় কাজ অতিরিক্ত চাপ দিয়ে ভিএলই সহ অন্যান্য কর্মীদের অতিরিক্ত সময় ধরে করানো হচ্ছিল। মানসিক চাপ সহ্য করতে না পেরে গত দুদিন আগে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরই তাকে মালদায় হাসপাতালে ভর্তি করানো হয়। সোমবার ভোরে মৃত্যু হয় যদু মণ্ডলের। মৃত পঞ্চায়েত কর্মীর সহকর্মী এবং পরিবারের লোকের অভিযোগ, মানিকচক ব্লক প্রশাসনের আধিকারিকেরা এসআইআর এর কাজ রাত জেগে কিছু কর্মীদের করাচ্ছিলেন। এমনকি কাজ না করলে বেতন বন্ধ করে দেওয়ার নিদান দেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা। এমনই গুরুতর অভিযোগ করেছেন অন্যান্য অস্থায়ী এবং স্থায়ী সরকারি কর্মীরা। বর্তমানে মৃত যদু মণ্ডলের পরিবারের অবস্থা খুব শোচনীয়, আর্থিকভাবে খুবই দুর্বল। মৃতদেহ ব্লক অফিসে রেখে বিক্ষোভে সামিল হয় তারা বলে দাবি জানান, এই পরিবারের পাশে প্রশাসনকে দাঁড়াতে হবে, শিশুদের পড়াশুনোর দায়িত্ব নিতে হবে এবং সংসার কিভাবে চলবে তার ব্যবস্থা করে দিতে হবে অবিলম্বে ব্লক প্রশাসনকে। এমনই দাবি রেখে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। অকালে যদু মণ্ডলের মৃত্যুতে শোকের ছায়া ব্লক এবং পঞ্চায়েত অফিস সহ গোটা ভূতনি জুড়ে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
শুক্রবার থেকে এসআইআর এর অ্যানেক্সার ওয়ান থেকে এক্সেল সিটে এন্ট্রির জন্য আমাদের বেশ কিছু কন্ট্রাকচুয়াল স্টাফ, ইভেন পার্মানেন্ট স্টাফকে এক নাগারে আটচল্লিশ ঘন্টা ধরে খাটানো হয়েছে। বিডিওর এই অমানবিক অত্যাচার সহ্য না করতে পারে আমাদের এই ভিএলই যদুমণ্ডল মারা গেছে, তার ব্রেন স্ট্রোক হয়েছে। আরও অনেক কর্মচারী অসুস্থ অবস্থায় আছে।
আচ্ছা,
এরকম অমানবিকতা চলবে কেন?
বিডিও কি কাজের জন্য হুম করা
কি বলেছেন?
কি বলেছিলেন বলুন?
বলেছেন বেতন বন্ধ করে দিব কাজ না হলে।
এত চাপ কেন হঠাৎ করে?
সবাইকে ফার্স্ট হতে হবে, প্রত্যেকটা ব্লককে ফার্স্ট হতে হবে, না হলে জেলায় বা রাজ্যের কাছে থাকবে না। সেটাই হচ্ছে তাদের মতো র্যাঙ্কিং বা টিআরপি বাড়াতে হবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
মানে নিজের
কি দাবি রাখছেন আপনারা?
কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি এই পরিবার যাতে যথাযথ আর্থিক ক্ষতিপূরণ পায় এবং কর্মচারীরা যাতে আট ঘন্টার বেশি কাজ না করতে হয় কর্মচারীদের, সেই দিকটা বিডিও সাহেব দেখবেন এবং যথাযথ যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আমাদের প্রশাসনের যিনি সর্বোচ্চ মাথা আছেন এখানকার, তার বিরুদ্ধেই আমাদের অভিযোগ।
কোনো কি লিখিত অভিযোগ সংগঠনের পক্ষ থেকে করা হবে?
এখনও করা হয়নি। সংগঠন বসছে আজকে বিকেলে, জেলা নেতৃত্ব বসবে, বসে সিদ্ধান্ত নিবে।
দরকার হলে আমরা এর ব্যাপারে বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নামটা বলেন।
সঞ্জীব কুমার মিশ্র।
এই যে চাপ চাপ যে আপনাদের পড়ছিল এতদিন, উপরে তো কেউ রয়েছে।
এখন ইনার উপরে অনেকেই আছে, আমরা তো নিচু স্তরের কর্মচারী, আমরা ভয়ে মুখ বুজে যতটা পারি সহ্য করে কাজগুলো করি। এবার এবারে যেটা হয়েছে সেটা সহ্যের বাইরে হয়ে গেছে। এক নাগারে আটচল্লিশ ঘন্টা কাজ করা চারটিখানি কথা একটা সাধারণ মানুষের পক্ষে।
আপনার নাম?
আপনার নাম?
সঞ্জীব কুমার মিশ্র, আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট মথুরাপুর।
কোন দায়িত্বে রয়েছেন আপনি? তো হলো
যদুর ভাই হলাম। দাদা মানে রাত্রিও কাজ করতো, তিন মানে বাড়িতে রাত জেগে কাজ করতো। আমি বললাম যে এরকম কাজ করতে হবে না। বলছে ভাই কাজ না করলে চাকরি থাকবে না, প্রচুর চাপ আছে, বেতন আটকে দেবে, এইভাবে মানে বিডিও স্যার নাকি বলেছে। দাদা আমাকে বলেছিল।
কি কাজ করতো?
ও ডাটা এন্ট্রি ছিল, ভিএলইর কাজ করতো
কোন পঞ্চায়েত?
দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতে।
কদিন ধরে এরকম ভাবে কাজ করছিল?
মোটামুটি তিন চার দিন থেকে ও কাজ করছে।
দিবারাত্রি চালিত কাজ?
হ্যাঁ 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 শুধু বাড়িতে সকাল টাইমে কোনো দিন দেখা হলে বলে যে স্যার ভাই কাজের খুব চাপ আছে, কাজ না করলে আমার চাকরি থাকবে না। আর হ্যাঁ, বাড়তি চাপের জন্য যেহেতু ঘুমানোর সময় পাইনি কদিন থেকে আর কি
তাহলে কি তো কি হয়েছিল?
কে কে চাপটা কে দিতেন,
চাপ। সেখানে এখানকার বিডিও স্যার যে দায়িত্বে আছে বলতো যে কাজ করতে হবে, না করলে হয়তো চাকরি থাকবে না, বেতন আটকে দেবে।
কি বলতেন?
কবে অসুস্থ হয়েছিল?
সেই শনিবারে আমরা জানতে পারলাম, শনিবারে অসুস্থ হয়েছিল।
অসুস্থ হয়েছিল, তারপরে ভর্তি ছিল।
হ্যাঁ, ভর্তি ছিল।
আজ সকালে মারা গেছে।
হ্যাঁ, আজ সকালে মারা গেছে।
তাহলে আপনি কি বলবেন যে বিডিওর কাজের চাপের জন্যই মারা গেল ভাই?
হ্যাঁ, সেদিক থেকে তো বলতেই হয় যে একটা বিডিও স্যার অমানবিকতার কারণেই আজকে হয়তো যদুদা আমার প্রাণ গেল।
কি দাবি রাখছেন সরকারের কাছে?
সরকারের কাছে একটাই দাবি যে ওর পরিবারকে একটা কর্মসংস্থান দিতেই হবে, না দিলে পরিবারটা নষ্ট হয়ে যাবে। আর সরকারের কাছ থেকে আর্থিক সাহায্যের আবেদন জানাচ্ছি, সেটা তো প্রতিবাদ থাকবেই।
দেহ রেখে প্রতিবাদ।
হ্যাঁ,
কোনো কি অভিযোগ টভিযোগ জানাবেন আপনারা?
আমরা চেষ্টা করবো জানানোর, আমরা তো অসহায় মানুষ,
লিখিত অভিযোগ জানাবেন?
হলে জানানোর চেষ্টা করবো অবশ্যই, সবাই পাশে থাকলে পরে।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্র মণ্ডল।
এ বিষয়ে আমি ব্লকগতভাবে আজ ব্লক সভাপতি ফেডারেশনের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের, পরশুদিন আমি যখনই জানতে পারি চারটার সময়, আমি তখন রতুয়াতে বিজয় সম্মেলনীতে আমাকে এক ভিএলই ফোন করে সাবিরদা। আমি জেনে দেওয়ার সঙ্গে সঙ্গে জেলা জেলা মেডিকেল কলেজে আমি ফোন টোন করে আইসিইউ থেকে শুরু করে যতগুলো ব্যবস্থাপনা আমাদের বা ব্লক থেকে এবং জেলা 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 কমিটির ব্যবস্থা নিয়েছে। গতকালকে ওরাও ওনারাও জেলা কমিটি যারা ছিলেন ওখানে প্রেজেন্ট ছিলেন, সমস্ত মেডিকেলি যতগুলো ব্যবস্থাপনা আমাদের ফেডারেশনগতভাবে সব নেওয়া হয়েছে। পাশাপাশি আজকে আজকেও আমাদের ব্যবস্থাপনা নেওয়া ছিল যে একটা নিউরো নিউরোলজিস্টকে দিয়ে ওপিডি খুললেই, যেহেতু ওপিডি না খুললে নিউরোলজিস্ট আসেন না, নিউরোলজিস্টকে দেখানোর ব্যাপার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা আমাদের সেই যদুদাকে আমরা হারিয়ে ফেলেছি। এই ঘটনাকে আমরা খুবই এতে মর্মাহত ফেডারেশনগতভাবে। তবে আমরা এটুকুই বলতে পারি, যেভাবে আমাদের যদুদা আজকে এই ব্লক থেকে চলে গেলেন, আগামী দিনে যাতে এই যদুদার মতো ঘটনা যাতে না ঘটে, আমরা ফেডারেশনগতভাবে আমরা অবশ্যই এই ব্যাপারে জেলা কমিটি উদ্যোগ নিয়েছেন, রাজ্য কমিটিও ইনস্ট্রাকশন দিয়েছেন, জেলা কমিটি এ ব্যাপারে দেখবেন। আজকে আমাদের ফেডারেশনগতভাবে জেলা কমিটির আসার কথা ছিল বিডিও বিডিও স্যারকে একটা ডেপুটেশন ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজকে সকালবেলা এক্সপায়ার্ড হয়ে যায় আমাদের যদুদা। তার জন্য এই কর্মসূচিকে আমরা পোস্টপোন করে আগে আমরা যদুদার পাশে দাঁড়ানোর বা পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাকে আমাদেরকে জেলা কমিটি সেটাই বলেছে, ওনার পাশে দাঁড়ান, ওনার যতগুলো পাওয়ার পাওনা গন্ডা যতগুলো যা ব্যাপার আপনারা পাশে দাঁড়ান ওনার পরিবার।
আচ্ছা, এই যেটা অভিযোগ, এরকম ঘটনাকে সত্যি কতটা অভিযোগটা কত?
এসআইআর এর ব্যাপারে যেটা জেলা থেকে বিডিও স্যারকে যেটা এসআইআর ব্যাপারে কাজগুলো ছিল সেগুলো প্রচুর চাপে ছিল, বিএসকে এবং ভিএলএদেরকে নিয়ে কাজ করা হয়েছে। এটা যদি বিডিও সাহেব যদি খুব চাপে, এটা আমরা শুনেছি, কর্মচারীর মুখেও শুনেছি, প্রচুর চাপে ছিলেন, আটচল্লিশ ঘন্টা কাজও করানো হয়েছিল। এই ব্যাপারটার জন্য আমরা নিশ্চয়ই আমরা ধিক্কার জানাচ্ছি যদি আধিকারিক এগুলো যদি করে থাকে। আমরা জেলা ফেডারেশনে এই ব্যাপারে ধিক্কার জানিয়েছেন এবং আমরা ব্লকগতভাবে এই ব্যাপারে ধিক্কার জানাচ্ছি।